এই স্বাধীনতা করতে গিয়া, দেশরে আজাদ করতে গিয়া ব্রিটিশর গেছ থাকি সব থাকি আগে কিতার লাগি মুসলিম উলামা অকল আছলা, আওয়াম অকল কিতার লাগি আছলা? তা আমরা এই দেশর খাতিরে আমরা যদি আইজও জরুরত পড়ে, আমরা জান দিবার লাগি তৈয়ার হইতাম। আর আইজ যদি এই দেশর মাটি কোথায়, এই দেশর মাটি সাক্ষী দিব মুসলমানর জদ্দোজহদর কথা, উলামায়ে কেরামর জদ্দোজহদর কথা। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب، إلى آخر الآية. وأنكحوا الأيامى منكم والصالحين من عبادكم وإمائكم. قال رسول الله صلى الله عليه وسلم: حب الوطن من الإيمان. আমি আইজ আপনারার সামনে স্বাধীনতা সম্পর্কে কিছু কথা কইতাম চাইয়ার। আমরা জানি যে 15 আগস্ট 1947 সন আমরার ই দেশ আজাদ অইছিল। আর এই আজাদির সব থাকি বড় কিরদার যেরার আছলো, এরা আছলা উলামা অকল আর মুসলিম আওয়াম অকল। সব থাকি বড় তারার কিরদার আছলো। আর এই স্বাধীনতা করতে গিয়া, দেশরে আজাদ করতে গিয়া ব্রিটিশর গেছ থাকি সব থাকি আগে কিতার লাগি মুসলিম উলামা অকল আছলা, আওয়াম অকল কিতার লাগি আছলা? তার নিশ্চয় একটা কারণ অইবো। ইসলাম পয়দা অইছে আজাদি, ইসলামর খামিরও আজাদি বাসে। অর্থাৎ ইসলামে গোলামিরে পছন্দ করে না। কোরআনে করিমর আপনারার সামনে আমি কোরআনে করিমর দুইটা আয়াতে করিমা তিলাওয়াত করছি। ইটা আয়াতর দ্বারা বুঝা যায় যে কোরআনে কইছে গুলাম অকলর প্রতি হামদর্দি থাকতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে অতক্ষণ পর্যন্ত লেখা হয় যে তান খিলাফতে দৌরর সময় এক হুকুমতর মানষে এক গুলামর ইয়াদত করছলা না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে অউ মানষরে হুকুমতর অউ কাম থাকি মাজুল করি দিছে। আর অতক্ষণ পর্যন্ত কওয়া অইছে যে তা বান্দি অকল এরার লগে নিকাহ করার পর্যন্ত কোরআনে হুকুম করছে। এই হাদিসর অর্থ অইলো গিয়া যে দেশর প্রতি মায়া ইমানর একটা অংশ। আর আমরা যারা জানি যে সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর হুকুমে হিজরত করলা, এই হিজরত করতে সময়, যে সময় হিজরত করলা, যে সময় যাইরা মক্কা ছাড়িয়া, তখন ঘুরি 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 খালি মক্কাবাদি চাইছইন। আর ইখানো কইছইন, যদি এই মক্কাওয়ালায় আমারে ইন থাকি বার করি দিতা না, তে আমি মক্কার থাকি যাই না। তার মানে বুঝা যায় ওতনর লাগি কতখান মহব্বত আল্লাহর রসুলর আছলো। আর ইবাদি হাদিসো ইশারা যে ওতনর মহব্বত ইমানর অংশ।
যার কারণে উলামায়ে কেরাম অকলে দেখছইন, আইজ ব্রিটিশে গোটা ভারতবর্ষ রাজ করিলার, ওটার লাগি আমরা সবে সবার আগে থাকা জরুরি। আমি পুরা ই টপিক বহুত লম্বা টপিক, আমি পুরাটা কইতাম চাইয়ার না। আমি jange ajadi যে আসল যে আমরা যেগু জানি, jange ajadi হয় 1857 থাকি শুরু হইছে, কিন্তু আসল আরো বহুত আগে থাকি শুরু হইছে। এগুর তৈয়ারি বহুত আগে থাকি স্টার্ট হইছে। যে সবর ফলে যে শুরু করছে জঙ্গে আজাদির তাহরিক, এইন অইলো গিয়া সিরাজউদ্দৌলার নানা আলীবর্দী খান। 1754 সালো তাইন শুরু করছলা ব্রিটিশর খিলাফ আওয়াজ উঠাইছলা। আর তাইন আওয়াজ উঠাই কয়েকটা জং তার লগে করছইন, ব্রিটিশর লগে করিয়া, তাইন 1756 তাইন যে সময় বেমারি অবস্থাত বিছনাত পড়ি গেলা, তখন তান নাতি, তান বড় ফুড়ির ঘরর নাতি সিরাজউদ্দৌলা, তানরে ডাকাইয়া কইলা, "বেটা, তুমি যে সময় হুকুমত সম্ভালিবায়, কোনোদিন ব্রিটিশরে কাবু পাইতে দিও না, খেয়াল রাখিও ইখান।" অখান ওসিয়ত করি গেছলা। আর 1756 তান ইন্তেকাল অই গেল। এরপরে যে সময় সিরাজউদ্দৌলা হুকুমত সম্ভালিলা, হুকুমত ধরলা, ধরার পরে তাইন মুসলসল ব্রিটিশর খিলাফ আওয়াজ উঠাইলা। ইভেন কি ব্রিটিশর খিলাফ আওয়াজ উঠাইতে গিয়া তাইন অতখান পর্যন্ত কইছইন, তান লগে যারা মানুষ আছলা, এরা সফে আউয়াল উলামা আছলা, উলামার ফেহরিস্ত আছলো। এরা চাল কর্তা করিয়া, প্রোপাগান্ডা করিয়া কিলা ব্রিটিশর খিলাফ আওয়াজ উঠানি যায়। তাইন এর বাদে তার সময় প্লাসির যুদ্ধ স্টার্ট অই গেল। প্লাসির যুদ্ধ তকরিবান 70,000 তানর সৈনিক আছলা, তারা মাত্র 3000 আছলা, কিন্তু ইনো হারিছে। এর বাদে লাস্টে মীর জাফর মুসলমানর মাঝে একজন গাদ্দার, অগে গিয়া ব্রিটিশর গেছে কান ভরিয়া তানরে, তানর যে তান কিলাত আছলো, কিলা সাইড ঘেরাও করিয়া অনো তানরে গ্রেফতার করা অইছে বা তানরে মারা অই গেছে। বহুত কষ্টে তান জান গেছে। এর বাদে বক্সারর লড়াই অইলো 1764। বক্সারর লড়াই মুখতসর অইছে। এর বাদে যে হিস্ট্রিয়ান অকলে কোনোদিন ভারতর হিস্ট্রি থাকি ই কথা মিটানি যাইতো না। টিপু সুলতান বহুত বড় এক মর্দ মুজাহিদ আছলা, তাইন মুস্তাকিল জং শুরু করলা আর তৈয়ারি শুরু করলা ব্রিটিশর খিলাফ। তখন করতে গিয়া তার লগে কয়েকটা লড়াই অইছে, তার বাদে লাস্ট তার লগে যে চুক্তি অইছে, এই চুক্তিত ব্রিটিশ নারাজ আছলো, গয়া কে হে হারি গেছে তান সামনে। তাইন একদিন রাইত খানি খাওয়াত আছলা, আর একটা শহর, তানর মাতাহতিত একটা শহর টিপু সুলতানর, ও শহরো গিয়া তারা কিলার মুহাসরা করিলা, সাইড ঘেরাও করিলা, করিয়া তারা অনো জং স্টার্ট করিলা। তখন টিপু সুলতান তাইন ঘরো খানা তানাউল কররা, আচানক আওয়াজ অইছে যে আব্দুল গফুর খানরে শহীদ করা অই গেছে। তাইন ও অবস্থাত আনা আত ধইয়া অন থাকি উঠি গেছইন, উঠিয়া তলোয়ার লইতে পারছইন না, কিন্তু পিস্তল লইয়া অন থাকি বন্দুক লইয়া বার অই গেছইন, গিয়াও ডাইরেক্ট জঙ্গো হামাই গেছইন। মুস্তাকিল জং কররা, করা অবস্থা সবর ফলে তানরে দুইটা যে সময় জং করা অবস্থাত তান গুড়া জখমি অই গেল। এরপরে তানরে তাইন দুইটা গুলি খাইলা, একটা কমজোর অই গেলা, এক নিঢাল মুখা অই গেছইন, বেহুশ মুখা অই গেছইন। এ সময় খুব বেশি পানির পিয়াসে ধরছে না। এর বাদে কিন্তু ও সময় তান একটা খাদিম আছলো, রাজা খান, ও আইয়া কইলো, ইগু গাদ্দার আছলো। ইগে আইয়া কইলো, এখন পর্যন্ত সময় আছে, তুমি ব্রিটিশর হাওলা তুমারে করিলাও, ব্রিটিশে তুমারে ছাড়ি দিব। মানে এই যে অবস্থাতে বিপদর অবস্থা, তাইন কমজোর অই গেছইন এখন, গয়াকে তাইন জামে শাহাদত তখন তাইন নুশ ফরমাইবা, অউ তাইন শহীদর করিব অই গেছইন, কিন্তু এর বাদেও তাইন কইছইন না। অউ সময় তারিখ গাওয়া এক জুমলা তাইন কইছলা, হিয়ালর গিদড়র 100 বছরর জিন্দেগিতে বাঘর বাচ্চা একদিন জিন্দা থাকবো। অউ জুমলা কইয়া ফিরবার গুমসান লয় থামাই গেছইন। এর বাদে তানরে গুলি করা অইলো, এই কানপট্টিত তান গুলিটা পড়লো, এবার তাইন পড়ি গেলা করে। লাস্টে পানি খাইতা করি দুইবার অউ তান নৌকরগুরে কইছিল, কিন্তু পানি খাওয়াইছে না, অনো তান শহীদ অইছে। এরপরে তানর ইন্তেকাল অইছে, তানর 17, অর্থাৎ 1799 সালো তানর ইন্তেকাল অইছে, তাইন শহীদ অইছইন। অওয়ার পরে আসল যে ওলামা অকলে কিরদার নিভাইছলা অউ অকল 1803, 1803 দারুল হারবর ফতোয়া সবর পয়লা আমরা সারাই জানি, মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় ফুয়া শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি দারুল হারবর ফতোয়া দিছলা। আর এই ফতোয়াত 16 জন বড় বড় কিবারে উলামা অকলর ফতোয়ার সিগনেচার আছলো। তাইন ফতোয়া দেওয়ার পরে তাইন কয়েকদিন শামিল আছলা, এরপরে তারার ই তাহরিক চালাইছইন সৈয়দ আহমদ শহীদ আর শাহ ইসমাইল শহীদ, এই দুইজন তারা এই তাহরিক চালাইছইন। তাইন তাইন দুইজনে সৈয়দ আহমদ শহীদে তাইন 900 ফৌজ আর 10,000 তার শাগির্দ লইয়া পাকিস্তানর বাড়ি রওনা অইছইন। তাইন পেশাওয়ার হামাইয়া সবর পয়লা ঝটকা তো তাইন পেশাওয়ার ফাতাহ করিলিছইন। ফাতাহ করার পরে এর কয়েকদিন গেছে, যাওয়ার পরে ব্রিটিশর চালে তাইন একদিন তাহাজ্জুদর নমাজ পড়াত আছলা। এই পড়া অবস্থাত 1831 সাল আপনার 5 মে তাইন তাহাজ্জুদর নমাজর সময় তানরে ব্রিটিশর ফৌজে আইয়া তানরে শহীদ করি লইলা। এর 2 দিন পরে 7 মে তানর এই যে নয় জন তান ফৌজ আছলা, এই 900 জন ফৌজ, এই 900 জন ফৌজর মাঝে 300 ফৌজ জুমার দিন 11টার সময় 7 মে শহীদ করি লইলা। ফিরবার 9 মে তানর ইন্তেকালর পরে তো শাহ ইসমাইল শহীদে এই তাহরিক সামালিছইন। এই ইসমাইল শহীদরে তানর ফৌজ অকলরে তানরে করা অইছে 5 মে শহীদ, 7 মে করা অইছে তান 300 ফৌজ, এর বাদে 9 মে তানরে শহীদ করা অইগেল। তারপরে 1857, এই 1857 এক উলামায়ে কেরাম, তখন পর্যন্ত ব্রিটিশে ভারতবর্ষর আকসর রিয়াসত হুকুমত কায়েম করি লইছে। আর এ সময় এর আগেও করছে, 1700, সিরাজউদ্দৌলা, টিপু সুলতানর দৌরো চাইর পাঁচটা, সিরাজউদ্দৌলার দৌরো চাইরটা স্টেটো হে তার হুকুমত কায়েম করি লইছে। তার সিক্কা জমাই গেছে সব বাইরে। তখন 1857 সাল যে সময় আইলো, এই 1857 সালো উলামায়ে কেরামর জমাত, তখন গিয়া সব উলামায়ে কেরাম আর অউ সময় গিয়া অন্যান্য ধর্মাবলম্বী মানুষ জমা অইছে। তখন গিয়া অইলো কিতা, ব্রিটিশে কিতা করলো, একটা কুয়ার মধ্যে, একটা কুয়াত শুয়রর মাংস আর গরুর মাংস ফালাই দিল। আর ঘি, তখন ব্রিটিশ কোম্পানি আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাঝে কিছু জিনিস প্রোডাক্ট যখন বানানি অইতো, তখন ঘি বানাইতে ঘি শুয়রর চর্বি দেওয়া অইগেল। ইটা যে সময় উলামা অকলে খবর পাইলা, এখন সবার ভিতরে এক ডর আই গেছে যে আমরার মজহব বাঁচানি লাগে। আমরার মজহব বাঁচাইতে গেলে আমরা বহুত বড় তাই হিসাবে আমরা এখন তৈয়ারি করা লাগবো, তার খিলাফ আওয়াজ উঠানি লাগবো। তখন গিয়া উলামায়ে কেরামর বড় এক জমাতে তখন জিহাদ ও ফতোয়া, জিহাদর ফতোয়া দিলা। এই ফতোয়াত 30 জন উলামা অকলর সিগনেচার আছলো, বড় বড় যারা উলামা অকল এরা। আর তখন গিয়া সারা শামিল অইছইন, সারা ধর্ম লইয়া কথা, আমরা সবর ধর্ম লইয়া যার ভাই আছে, তো মুসলমান অকলর বেশি ফিকির অইলো, উলামা অকলর ভিতরে বেশি ফিকির অইলো। আমরা তো তখন তাইন তাইন বড় আকারে জঙ্গর লাগি তৈয়ারি করলা। আর 1803 থাকি তো উভারি শুরু করলা যে এখন তো হিন্দুস্তান দারুল হরব অই গেছে, সারার লাগি জরুরি, সারা তৈয়ারি করবা। আর 1857 গিয়া মুস্তকিল ব্রিটিশের খিলাফ সারাই একলগে আওয়াজ উঠাইলা, আর ওখান থাকি আওয়াজ শুরু অইলো। এই আওয়াজ উঠাইতে গিয়া উলামায়ে কেরাম অকলে অতখান কষ্ট করছইন যার কোনো সীমা নাই। আমরা জানি যে এর বাদে 1857-র বাদে সবর পয়লা বড় তাহরিক Darul Uloom Deoband। Darul Uloom Deoband 1866 Darul Uloom Deoband কায়েম অইছে। আর Darul Uloom Deoband কায়েম করার মকসদ একটাউ আছলো, মর্দে মুজাহিদ কাসিম নানতি রহমতুল্লাহ, মৌলানা কাসিম নানতি রহমতুল্লাহ আলাইহি, হুজ্জাতুল ইসলাম, অত বড় এক শখসিয়ত আছলা, তাইন তাইন, এরপরে ইমামে রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, তাইন তাইন এই দারুল উলুম কায়েম করলা, করিয়া আফরাদ অকল তৈয়ার করা শুরু করলা, একটা আনারর গাছর তলে শুরু করলা। তান তান মকসদ আছলো খালি দিন বাঁচানি না, দিন বাঁচানির লগে আমরা এই দেশরে বাঁচাইতে লাগবো। যদি আমরা এই, কারণ হাদিসর আর কোরআনর নসিহত অইলো গিয়া মহব্বত দেশর লাগি জরুরি। তাইন তাইন ও মিশনটা সামনে রাখিয়া আর Darul Uloom Deoband কায়েম অইলো। Darul Uloom Deoband খালি মজহবি তালিম দেওয়া অইছে না, ইহা তক কে রুমো বাকায়দা ট্রেন করানি অইছে উলামায়ে কেরামরে জিহাদ করবার লাগি ব্রিটিশর খিলাফ। ব্রিটিশরে এই দেশ থাকি বাগাইবার লাগি সব থাকি বড় ওই সময় কিরদার আছে Darul Uloom দেওবন্দর। Darul Uloom Deoband এক বহুত বড় এক আফরাদ তৈয়ার করছে। এর বাদে ইলা আমার তো টপিক অতক্ষণ পর্যন্ত, এর বাদে ইলা বহুত লম্বা ঘটনা আছে, তাহরিকে রেশমি রুমাল, তাহরিকে তর্কে মাওয়ালাত, তাহরিকে নমক সাজি, ইতা সারাত সবচেয়ে বড় চড় কর হিস্সা আছে উলামায়ে কেরাম অকলর। এক হিন্দু রাইটার, হিস্ট্রিয়ান, মেওয়ারাম গীতে লেখরা, যেন তান কিতাবো এক আনুমানিক হিসাবে তাইন লেখরা, 1857 সনো যেন ফার্স্ট জিহাদর ফতোয়া দেওয়া অইল ব্রিটিশর খিলাফ, তখন গিয়া প্রায় তকরিবান তাইন কইরা 5 লাখ উলামা অকল শহীদ করা অইছে। এইটা সারাটা হওয়ার পরে ব্রিটিশে দেখলো, কিতার লাগি বারবার ও জায়গা, ও রিয়াসত, ওই সিটো একটা লড়াই উঠে, ইগু বন্ধ করি, হনো উঠি যায়, হনো বন্ধ করি, ইনো উঠি যায়, তার কারণ কিতা? ব্রিটিশর তারা গৌর করি দেখলা, যেন তিনটা জিনিস যখন পর্যন্ত ভারতবর্ষ থাকবো, তারা রাজ করতে পারতো না। এক কোরআনে করিম, 2 নম্বর ওলামায়ে কেরাম, 3 নম্বর অইলো গিয়া জিহাদ। জিহাদর যে তড়প, জিহাদর যে তারার ভিতরে যে জজবা, এই তিনটা যতক্ষণ পর্যন্ত থাকবো, ততদিন পর্যন্ত আমরা এই দেশো রাজ করতে পারতাম না। তখন ব্রিটিশে এই বা এগু চিন্তা চর্চা করার বাদে তারা 3 বছরের ভিতরে 3 লাখ কোরআনে করিম জ্বালাই দিলা। বড় কথা, 3 লাখ কোরআনে করিম জ্বালাইলা। এরপরে ও বছর 14,000 ওলামায়ে কেরামরে ফাঁসি দেওয়া হইল। লাস্ট আমি ওলামায়ে কেরামর যে কষ্ট, একটা ওয়াকিয়া করি আমার কথাটা শেষ করতাম চাইয়ার। এর বাদ থাকি মুস্তাকিল সারা মিলিয়ে জং করছইন, বহুত তাহরিকাত অইছে, জঙ্গে আজিম সানি, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ অইছে, নমক সাজি, তাহরিকে নমক সাজি অইছে, মহাত্মা গান্ধী আছলা। আর তাহরিকে রেশমি রুমাল তো 40 বছর পর্যন্ত এগুর তাহরিক আছলো। অত লং টাইমর কোনো তাহরিক আছলো না, তাহরিকে রেশমি রুমাল অত বড় তাহরিক আছলো। আর তাহরিকে রেশমি রুমাল করতে গিয়া এনর মেইন আছলা হযরত মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তাইন হিজাজো গেলাগি অউ তাহরিকে রেশমি রুমালির একটা কারণবশত। হিজাজো ব্রিটিশ হন থাকি তানরে অ্যারেস্ট করাইয়া হিন্দুস্তান আনাইল অইছে। এর বাদে তান লগে যেন খালি তাইন আছলা না, বহুত উলামায়ে কেরাম অকল আছলা, তার মাঝে সারে ফেহরিস্ত হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, উবাইদুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইহি, এরা আছলা। এরা অত কষ্ট করছইন যার কোনো সীমা নাই। থানেসরি রহমতুল্লাহ আলাইহি তান কিতাব কালাপানি তাইন লেখইন, তাইন বহুত বড় ফ্রিডম ফাইটার আছলা। তাইন তান কিতাবো লেখরা যে তান তানরে ব্রিটিশে তান তান কয়েকজন উলামার একটা জমাতরে, তাইন তান এক উলামার জমাতরে ব্রিটিশে কত দর্দনাক সাজা দিছে যার কোনো সীমা নাই। তান তান এক জমাতরে ব্রিটিশর ফৌজে অ্যারেস্ট করছে, করিয়া অমৃতসর জেলো তান তানরে দিলাইল। অউ ব্রিটিশ হুকমরায় তারা ফয়সলা করিয়া না, এরারে ই জেলো রাখা যায় না, এরারে সাজা দেওয়া। অউ ব্রিটিশর হুকুম করলো, করার পরে এই যতজন উলামায়ে কেরাম আছলা, এরার লাগি ছোট ছোট একজন মানুষ আর বইবার মতো একটা পিঞ্জিরা বানাইল। একজন মানুষ বইবার মতো ওলা একটা একটা পিঞ্জিরা বানাইল। আর এই পিঞ্জিরা সাইডে সাইডে দি লুয়া, বাড়ি বাখরা বাখরা, সাইডে সাইডে দি লুয়া বাখরা। আর ওলা যতজন উলামায়ে কেরাম অতটা পিঞ্জিরা বানাইছে, আর সাইডে সাইডে দি বাতা লুয়া গাঁথা। আর এক জাস্ট খালি একজন মানুষ বইতে পারবা। আর তান তানরে ওটা সারা যতজন উলামায়ে কেরাম আছলা, সারারে জেলো নিয়া, জেল থাকি বার করিয়া ওটা পিঞ্জিরার ভিতরে হারাইছে। খালি বইবার মতো জাগা, হামাইতে মানে শরীর ছিড়িয়া হামাইতো, বাড়িতে ছিড়িয়া হামাইতো, ওলা হয়। হারাইয়া তান তানরে ইলা রাখছে নাই, তান তানরে লাহোর পাঠাইছে। লাহোর, তারপরে তান তানরে ট্রান্সফার হইছে লাহোর জেলো। লাহোর জেল থাকি মুলতান পাঠাইতো। তো মুলতান পাঠাইতো তো ট্রেন, আগর জমানার ট্রেন এটা তো বহুত কাছে, আমরা যারা পুরা আগর মানুষ এরা কইতে পারবা যে কত বাদ ট্রেনের অবস্থা আছলো। অউ ট্রেনও তান তানরে সারারে পিঞ্জিরাত হারাইয়া হারাইয়া, আর পিঞ্জিরাত লক করি করি ট্রেনও হারাই দিল, ট্রেনর ডাব্বাত হারাইয়া, কারো লাহোর, কারো মুলতান, 3 মাস তান তানরে অউ ট্রেনর ডাব্বাত রাখছে। ইলা অইছে কোনোদিন ট্রেন নিয়া, কতখান নিয়া, রোদিত নিয়া পটরিত রাখিয়া থইছে ট্রেন। এক সপ্তাহ, 2 সপ্তাহ, অউ জাগাত। আর রয় এই জাগাত কোনো গাছ গাছালি নাই, ওলা ও জাগাত নিয়া রাখছে। না খানি, সির্ফ জান বাঁচিবার লাগি হয়তো তোরা খানি দিত। 3 মাস অউ পিঞ্জিরাত বওয়াত আছলা ওরা। আর লড়লেও হয়তো মুসলসল 3 মাস তারার শরীর থাকি রক্ত জারি আছলো, রক্ত বার অইতো, লাগলেও ছিঁড়ি দিত, রক্ত বার অইতো, ওলা কন্ডিশন আছলা। 3 মাস বাদে সময় তাইন মুলতান পৌঁছিলা। পৌঁছার পরে তাইন বাদর দিন, এদিন আইয়া ব্রিটিশর ক্যাপ্টেন ইয়ে করলো, যে তারার ফয়সলা দিল যে তারার ফাঁসির হুকুম আইন দেখাল, কাইলকু ফাঁসির হুকুম। তখন তারা সারায় মানে খুশির, মানে এক সারার খুশি লাগছে, আমরা এখন আইন আমরার যে মকসদ আছে, মকসদ কামিয়াব। মতলব তারার ভিতরে গায়রতে ইমানি আর ইমানর হামিয়ত, ইমানর গরমাহট কতখান, মউতর লাগি তৈয়ারি। অতদিন যে কষ্ট করছইন, এখন তারা শহীদ অইতা, শহীদর লাগি তারা আসিরা। যে সময় ব্রিটিশে ইখান দেখছে, তখন তার ইখান কত বড়, এই দেশর লাগি লড়াই করিয়া তারা যে মরতা কত বড় তারা খুশনসিবি, তারা আসিরা। তখন জিকানি অইলো যে কিতার লাগি ফুর্তি কররা, তোমার তান তো সাজায় মউত না, মউত না অইছে, ফাঁসি দেওয়া অইতো, তাই আসিরা কিতার লাগি? বলে, আমরা খুশি হন, আমরা মঞ্জিলে মকসুদ পৌঁছি, অর্থাৎ আমরা শহীদ অইছি। ইখান কওয়ার পরে বলে, না, এরারে ফাঁসি দেওয়া অইতো না, এরারে উমর কেদর সাজা দেওয়া। অউ বাদে তারারে ফিরবার জেলো ডালা অইগেল আর পুরা উমর তারারে সাজা দেওয়া অইল। তে কইতাম চাইয়ার অখান যে অত কষ্ট করছইন এই দেশর লাগি। আমরার উলামায়ে কেরাম অকলে, আমরার মুসলিম আওয়াম অকলে সব থাকি বেশি কোশিশ করছইন আমরার দেশরে স্বাধীন করবার লাগি, যার কারণে আইজ আমরা আজাদি শ্বাস লইয়ার, আমরা এই দেশো সুকুন আর ইতমিনানর সহিত আছি। কিন্তু আইজ জিকানি অর, কিছু জিকাইরা বলে তুমি তাইন এই দেশর নাগরিক নি বুলিয়া। তে আমরার লাগি জরুরি অইলো গিয়া, আমরার মাঝি যেটা উলামায়ে কেরাম অকলে যেটা কষ্ট করিয়া গেছইন, তারা যে কষ্ট করিয়া এই দেশরে আজাদ করিয়া গেছইন, এই আজাদ করতে গিয়া যতখান কষ্ট করছইন, এই কষ্ট ইটা আমরা জানা থাকতো। কিলা কষ্ট করলা, কত কষ্ট করি এই দেশরে আজাদ করলা, এইটা বস্তু আমরা জানার দরকার। আর কওয়া হয় যে ও মানুষ কামিয়াব না, যে তে তার মাজিরে ভুলি যায়, তার পাস্টরে ভুলি যায়। আমরার উলামায়ে কেরাম অকলে তো জদ্দোজহদ করিয়া গেছইন, তারা not only for মাদ্রাসার সাইড আছলো, তারা তার লগে দি এই দেশর লাগি, এই দেশর খাতিরে কুরবান, নিজর জানরে কুরবান করিয়া দিয়া গেছইন গি। আমরার উলামায়ে কেরাম অকলে তখন কষ্ট করছইন। আমরা এই দেশর খাতিরে আমরা যদি আইজও জরুরত পড়ে, আমরা জান দিবার লাগি তৈয়ার অইতাম। আর আইজ যদি এই দেশর মাটি কোথায়, এই দেশর মাটি সাক্ষী দিব মুসলমানর জদ্দোজহদর কথা, উলামায়ে কেরামর জদ্দোজহদর কথা। আইজ আমরা সারার লাগি জরুরি, আমরা ইটা তারিখ অকল পড়িতাম, আর আমরা ইটার লাগি সবক হাসিল, ইটার থাকি সবক হাসিল করতাম। আখেরি, जब गुलिस्तां को लहू की ज़रूरत पड़ी, जब गुलिस्तां को लहू की ज़रूरत पड़ी, सबसे पहले ही गर्दन हमारी कटी। फिर भी कहते हैं मुझसे अहले चमन, फिर भी कहते हैं मुझसे अहले चमन, ये चमन हमारा है, तुम्हारा नहीं। জাযাকাল্লাহ খাইর, বহুত বহুত শুকরিয়া। আর আমরার এই প্রোগ্রামর সদর সাহেব, আমরার অতি মুআজ্জাজ জনাব ফাহিম মুজাহিদ আল কাসিমি সাহেব, তান শুকরিয়া আদায় করিয়ার। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকর আদায় করিয়ার। আল্লাহ তাবারক ওয়া তাআলা যতক্ষণ আমরারে কইবার তৌফিক দিছইন, আমরা সারারে এগুলোর উপরে আমল করার তৌফিক দিতা। অতক্ষণ কইয়া আর যদি কওয়াত কোনো জায়গাত ভুল অইছে।